আবারও শেখ হাসিনার ঘৃণার স্তম্ভে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সাধারণ শিক্ষার্থী যারা আছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ সবাই মিলে কিন্তু নতুন করে আবারও গ্রাফিতি অঙ্কন করছেন। অর্থাৎ ঘৃণা স্তম্ভে যেই গ্রাফিতিটি ছিল পূর্বে শেখ হাসিনার ছবিতে যেভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে 24-এর ছাত্ররা যেভাবে তার ছবিটি একবার বিকৃত করে দিয়েছিল, সেই ছবিটি গত রাতে যখন এনএসআই এবং বিশ্ববিদ্যালয় প্রক্টরের মাধ্যমে মোছার কথা শুনেছি আমরা। এরপরে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক রিফাতকে আমরা দেখেছি যে রাতে তিনি স্ট্যাটাস দিয়েছেন এবং এটার ঘোর বিরোধিতা করার পর পরবর্তীতে কিন্তু এটা আবার মুছে ফেলা গ্রাফিতি কিন্তু নতুন করে অঙ্কন করেছিলেন। এবং ঠিক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন টিএসসি মোড়ে আবারও নতুন করে যে গ্রাফিতিটি অঙ্কন করা হয়েছিল, রাক্ষসী চেহারা দাড়ি যে গ্রাফিতিটি অঙ্কন করা হয়েছিল সেটি কিন্তু মুছে দেওয়া হচ্ছে এবং নতুন করে আগে যেভাবেই গ্রাফিতি ছিল, আগে ছবিটি যেরকম ছিল সেটি কিন্তু সেভাবেই তারা নতুন করে অঙ্কন করবেন সাধারণ শিক্ষার্থীদের মাধ্যমে। আমরা যুক্ত করছি কয়েকজনের সাথে যারা এখানে রয়েছেন সাধারণ শিক্ষার্থীদের পক্ষে, যারা এই মুহূর্তে এখানে কাজ করছেন। একটু বলবেন যে আজকে আপনারা গত রাতে যেই গ্রাফিতিটি মুছে ফেলা হয়েছিল সেটি আবার নতুন করে আপনারা অঙ্কন করেছেন এবং আজকে আবার কেন নতুন করে সেটি আবার অঙ্কন করছেন কিংবা মুছে ফেলা হচ্ছে সেটি কেন?
আসলে দেখুন, প্রথমে যে গ্রাফিতিটি ছিল এবং যে গ্রাফিতির উপরে ছাত্র জনতা ঘৃণা পড়ে যেটি প্রত্যাখ্যান করেছে এবং তাদের যে ঘৃণার চিহ্ন এবং বিভিন্ন ক্ষোভের যে বহিঃপ্রকাশ যেটি তারা যেই গ্রাফিতির উপরে করেছিল সেই গ্রাফিতিটি আসলে ছিল না। পরবর্তীতে আমরা স্বল্প সময়ের মধ্যে একটি গ্রাফিতি সেখানে অঙ্কন করি, শুধুমাত্র যেন স্মৃতিটুকু থাকে। তবে আমরা আজকে চিন্তা করে দেখলাম যে আসলে পূর্বের যে গ্রাফিতিটি ছিল সেই পূর্বের গ্রাফিতিটি হুবহু অঙ্কন করার একটি প্রচেষ্টা আজকে চলমান থাকবে এবং সেই জায়গা থেকে যেন পুনরায় বাংলাদেশের সকল ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে যেন তাদের যে ঘৃণার যে বহিঃপ্রকাশ সেটি যেন পুনরায় আবার করতে পারেন এবং এটিকে যেন দীর্ঘস্থায়ী করে আমরা যেন এটি রাখতে পারি। ইতিমধ্যে আপনারা জানেন যে বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকেও ঘোষণা দিয়েছে যে এটিকে একটি ঘৃণা স্তম্ভ হিসেবে তারা স্বীকৃতি দিবেন এবং এটিকে তারা সংরক্ষণ করার দায়িত্ব নেবেন এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন এটিকে সংরক্ষণ করার জন্য যুগে যুগে তারা চেষ্টা চালিয়ে যাবেন। সুতরাং আমরা সেই জায়গা থেকে মনে করছি যে এই যে ঘৃণা স্তম্ভটি আগে ছিল, পূর্বে সেই ঘৃণা স্তম্ভটিকেই পুনঃস্থাপন করে মানুষের যেই ঘৃণার যে বহিঃপ্রকাশ সেটি যেন ঘটে এবং সেটি যেন স্থায়ীভাবে থাকে, যার জন্য মূলত আজকের এই আমাদের প্রচেষ্টা এবং সেটি চলমান থাকবে। আপনারা দেখতে থাকুন আসলে কতক্ষণ নাগাদ কাজ শেষ হয় সেটি আমরা জানি না। কাজ শেষ হওয়ার পরপরই আমরা আসলে যে ঘৃণা ভরে প্রত্যাখ্যান এবং এই যে ঘৃণার যে চিহ্ন সেটিকে আমরা ইয়ে করবো। সেখানে জুতার মালা থেকে শুরু করে সব কিছু আগে যা যা ছিল বিভিন্ন ধরনের রঙের মাধ্যমে রক্তের যে চিহ্ন, অর্থাৎ এই যে রাক্ষসের যে মনোভাব ছিল এবং রক্তচোষা যেই তার যে মনোভাব ছিল সেটিকে আবার পুনরায় ফুটিয়ে তুলবে।
দর্শক, আমরা একজন শিক্ষার্থীর সাথে কথা বললাম যারা হচ্ছে গিয়ে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম দায়িত্বে ছিলেন এবং তারা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একেবারে ক্যারেন নিয়ে আবারও কিন্তু এসেছেন এই টিএসসি মোড়ে এবং মুছে দেওয়া যে গ্রাফিতি গতকালকে অঙ্কন করা হয়েছে সেই গ্রাফিতিতে আবারও কিন্তু নতুন করে গ্রাফিতি অঙ্কনের জন্য এই মুহূর্তে পুরনো অর্থাৎ গতকালকে অঙ্কিত যে গ্রাফিতিটি ছিল সেটি কিন্তু এই মুহূর্তে আবার মুছে ফেলা হচ্ছে এবং একেবারে সরাসরি দেখানোর চেষ্টা করছি ক্রেনের মাধ্যমে গতকালকে যেভাবে গ্রাফিতি মুছে ফেলা হয়েছিল সেই গ্রাফিতি অঙ্কনের জন্য আবারও কিন্তু দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সাধারণ শিক্ষার্থীদের মাধ্যমে কিন্তু সেই গ্রাফিতি অঙ্কন করার কার্যক্রম চলছে এবং জুতার মালা যেভাবে পরানো হয়েছিল আগে সেভাবেই কিন্তু আবারও কিন্তু গ্রাফিতিটি অঙ্কন করবেন সাধারণ শিক্ষার্থীর অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে এই মুহূর্তে টিএসসি মোড়ের যেই মেট্রো রেলের যেই পিলারটি রয়েছে সেটিতে কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন অঙ্কনের কাজ চলছে এবং এই মুহূর্তে মোছার কাজ চলছে, যেটি ছাত্ররা একেবারে নিজ নিজ দায়িত্বের মাধ্যমে কিন্তু এই মুহূর্তে কাজ করে যাচ্ছেন। একেবারে সরাসরি দেখানোর চেষ্টা করছি এবং এই চত্বরটি অর্থাৎ এই মেট্রো রেলের এই পিলারটির নাম কিন্তু নতুন করে আমরা যতটুকু জানতে পেরেছি এই মেট্রো রেলের পিলারের নাম কিন্তু করা হয়েছে ঘৃণা স্তম্ভ, যেটি বিশ্ববিদ্যালয় প্রশাসনের মাধ্যমে আমরা শুনতে পেয়েছি যে এটিকে এই নামে নামকরণ করা হয়েছে এবং সেটি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে যে ক্রেনটি এখানে আনা হয়েছে সেই ক্রেন করে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন তারা কিন্তু কাজ চালিয়ে যাচ্ছেন এবং কাজ চলছে মেট্রো স্টেশনের এই পিলারটিতে। একেবারে যেভাবে গত রাতে বিশ্ববিদ্যালয় প্রক্টর এবং এনএসআই সদস্যদের মাধ্যমে মুছে ফেলা হয়েছিল এই পিলারের শেখ হাসিনার ছবিটি, অর্থাৎ যেভাবে তার গলায় জুতার মালা পরানো হয়েছিল সেই ছবি মুছে তারা বলছিলেন যে এনএসআই এর নির্দেশে কিন্তু সেটি করেছে এবং বিশ্ববিদ্যালয় প্রক্টরের নির্দেশে সেটি করা হয়েছে। পরবর্তীতে কিন্তু বিশ্ববিদ্যালয় প্রক্টরের বিরুদ্ধে আমরা দেখেছি যে টিএসসিতে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংগঠন যেগুলো রয়েছে এবং সাধারণ ছাত্র যারা আছেন তারা কিন্তু প্রতিবাদ জানিয়েছেন এবং জুতার মালা পরানোর নামে কিন্তু তার একটি কর্মসূচি পালন করেছিলেন আমরা গতকাল যেটি দেখেছি। এবং আমরা আরও কয়েকজনের সাথে আপনাদেরকে যুক্ত করব যারা এই মুহূর্তে কাজ করছেন একেবারে সরাসরি পুরনো গ্রাফিতি মুছে এই মুহূর্তে নতুন গ্রাফিতি তৈরির কাজ যারা করছেন এবং দেখতে পাচ্ছেন একেবারে রংগুলো সাদা এবং লাল রং এনে কিন্তু এই মুহূর্তে গ্রাফিতির কাজ কিন্তু চলছে। আচ্ছা, একটু বলবেন যে আপনারা যে গ্রাফিতিটা করছেন সেখানে পুরনো ছবিটা কি আসলে প্রায়োরিটি পাবে কি?
দর্শক, আমরা আপনাদেরকে যুক্ত করছি এবং দেখানোর চেষ্টা করছি এখানে যেই ইনস্ট্রুমেন্টগুলো এখানে আনা হয়েছে, বিশেষ করে যে রঙগুলো আনা হয়েছে, সাদা এবং লাল রঙগুলো আনা হয়েছে, সেগুলো কিন্তু আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি টিসি মোড় থেকে। এবং সাধারণ শিক্ষার্থীরা এখানে যখন এসেছেন, আসার পর থেকে কিন্তু এই গ্রাফিতি মোছার কাজগুলো করে যাচ্ছেন। আচ্ছা, গতকালকে তো গ্রাফিতিটা মুছে ফেলা হয়েছিল, পরবর্তীতে আবার অঙ্কন করা হয়েছে, আজকে আবার কেন সেটা মোছা হচ্ছে?
কারণ পুরোনো সময়ে যে হাসিনা, হ্যাঁ, সে যেরকম স্বৈরাচার ছিল, তার ওপরে রং, জুতা এই ধরনের যে জিনিসপত্র মারার পর যে প্রতিবাদটা ছিল, সেই জিনিসটা আসলে পরিপূর্ণভাবে ফুটে ওঠে না। এখানে আবার হাসিনাকে পূর্ণরূপে তার স্কেচ করা হবে, পোর্ট্রেট করা হবে এবং তারপর আবার জুতা মারা কর্মসূচি এখানে করা হবে।
গতকালকে যে রাক্ষসী ছবিটা অঙ্কন করা হয়েছে সেই,
এটা হচ্ছে আমরা যে রাজপথে এখন আছি সেটির প্রমাণ দেয় এবং দুষ্টচক্র বা যারাই স্বৈরাচারের অনুসারী তারা এই ধরনের যে কাজ করেছে এবং সেটা প্রতিহত করার জন্য আমরা যে কোনো সময় প্রস্তুত, সেটাই এটা প্রমাণ দেয়।
আচ্ছা, বিশ্ববিদ্যালয় প্রক্টর কিংবা এনএসআই কর্তৃক যেভাবে
আমি এই সম্পর্কে কিছু জানি না,
দর্শক দেখতে পাচ্ছেন সাধারণ শিক্ষার্থীরা কিন্তু গ্রাফিতি যেভাবে তাদের গ্রাফিতি মুছে ফেলা হয়েছে, অর্থাৎ 24-এর আন্দোলনে 5ই আগস্টে যখন শেখ হাসিনা সরকারের পতন হয় তখন এই তার ছবি এখানে অঙ্কন করে যেভাবে ছাত্র জনতা এই জায়গাতে ইট পাটকেল ছুঁড়েছে এবং এভাবে রং করেছে, সেই রং করা গ্রাফিতি যারা মুছে দিয়েছে সেই গ্রাফিতিকে আবারও নতুন করে অঙ্কন করার জন্য কিন্তু এই মুহূর্তে শিক্ষার্থীদেরকে দেখছি যে বিভিন্ন ধরনের ইনস্ট্রুমেন্ট নিয়ে এসেছেন এবং সেগুলো দিয়ে কিন্তু কিছুক্ষণের মধ্যে তারা আবারও কিন্তু নতুন করে কাজ করবেন। আচ্ছা, একটু বলবেন যে আপনারা কি কি রং নিয়ে আসলেন, কি কি ইনস্ট্রুমেন্ট আনলেন?
আমি পেইন্টার না, তো আমি সব কিছুর নাম জানি না, বাট এইখানে কালার আছে, রং, ওইটা রিস্টোরেশন জন্য যা যা দরকার সবই আছে। তো পুরাতন গ্রাফিতি রেস্টোরেশন হবে, এর বাইরে কোনো কিছুই না।
আচ্ছা, এটার মাধ্যমে আসলে কি মেসেজ থাকবে?
মেসেজ হলো যে 24-এর গণ অভ্যুত্থান এখানে থাকতে আসছে, 24-এর গণ অভ্যুত্থান হারাই যাইতে আসে নাই। 24-এর গণ অভ্যুত্থান একজন দুইজনের খালি একজন এসে মুছে দিবে আর আমাদের গণ অভ্যুত্থানের স্মৃতি হারাই যাবে, ওইটা না। আবার গণ অভ্যুত্থানের স্মৃতির নামে যে নতুন স্মৃতি ক্রিয়েশন, এটাও হবে না। আমাদের গণ অভ্যুত্থান আমাদের গণ অভ্যুত্থানের মতোই থাকবে। তো এটাই আমাদের মেসেজ, আমাদের 24-এর গণ অভ্যুত্থান অবশ্যই আমাদের 24-এর গণ অভ্যুত্থানের মতো থাকবে।
আচ্ছা, আরেকটা বিষয় জানার ছিল যে বিভিন্ন দেয়ালে যে চিত্র অঙ্কনগুলো করেছেন আপনারা কিংবা গ্রাফিতিগুলো, সেগুলো আসলে নতুন করে কোনো আপগ্রেডেড করার কোনো প্ল্যানিং আছে?
দেখেন, ব্যাপারটা হচ্ছে যে আমি তো আমার সংগঠনের পক্ষ থেকে বলতে পারি, আমি এএফসির সদস্য, আমি এএফসির media secretary, event secretary, events and cultural activities secretary.
তো আমরা যেটা করেছি, আমরা মাঝখানে কিছু গ্রাফিতির উপর আবার গিয়ে লিখেছি, আপনি দেখতে পারবেন অনেক জায়গায় পুরাতন কিছু দেয়াল চিত্র ঢেকে যখন নতুন দেয়াল চিত্র করা হয়েছে, ওইখানে অনেক ধরনের কথাই বলা হয়েছে। আমরা ওই কথার সাথে অ্যাগ্রি করলেও আমরা মনে করি যে কি যে সব থেকে বেশি যেটা দরকার আন্দোলনের স্মৃতি ধরে রাখা। আন্দোলনের আজকে 3 মাস হয়েছে, 4 মাস হয়েছে, 4 মাসের মধ্যে আন্দোলনের স্মৃতি মোছার কোনো মানেই হয় না। তো আমরা চাই যে আন্দোলনের স্মৃতি যেন মানুষের মনে অমলিন থাকে, যে বাংলাদেশে বিশাল বড় একটা জালিম ছিল, একজন স্বৈরাচারী ছিল, এবং তার বিরুদ্ধে প্রতিটা গ্রাফিতি তার একটা সাক্ষী, প্রতিটা গ্রাফিতি বাংলাদেশের মানুষের কষ্টের সাক্ষী, প্রতিটা গ্রাফিতি বাংলাদেশের মানুষের ক্ষোভের সাক্ষী। ক্ষোভের সাক্ষী আমরা চাই যাতে সারা জীবন আমাদের অনুপ্রেরণার উৎস হয়, কিভাবে এই জালিমকে আর কখনোই এই দেশে উঠতে দেয়া যাবে না। এইভাবেই
আচ্ছা, গ্রাফিতিগুলো কতদিন রাখবেন আপনারা, কতদিন থাকবে এগুলো?
গ্রাফিতি কতদিন থাকবে, যতদিন থাকার থাকবে, তার মানে মুছার কোনো কথা না।
অনেক গ্রাফিতি তো বিভিন্ন জায়গা থেকে মুছে দিচ্ছে অন্ধকারে, রাতের অন্ধকারে, সেগুলো নিয়ে আপনাদের পদক্ষেপ কি?
আর সেগুলো নিয়ে পদক্ষেপ বলতে আমার সংগঠনের যেটা বলতেছি অ্যান্টি ফ্যাসিস্ট কোয়ালিশন AFC, আপনি ওই যে ওইখান দিয়ে দেখতে পারবেন আমরা আবার অনেক দেয়াল লিখন করছি। আমরা আবার এখানে, এটা আমাদের একার কাজ নেই, এখানে যদিও সবারই অংশগ্রহণ আছে। তো আমরা চেষ্টা করব যে অবশ্যই আন্দোলনের স্মৃতি যাতে রক্ষা থাকে, কারণ আমরা সবসময়ই চেষ্টা করি যে রাস্তায় গ্রাফিতি করতে। কোনো ইস্যু হলে আমরা এখনো রাস্তায় গ্রাফিতি করতেছি। আপনি টিএসসিতে দেখবেন, আপনি নর্থ সাউথের সামনে দেখবেন, আপনি ব্র্যাকের সামনে দেখবেন, যেখানে স্টুডেন্ট পপুলেশন আছে আমরা প্রতিহত করতেছি। এখন বাস্তবিক অর্থে তো 1,47,000 বর্গ কিলোমিটার তো আমাদের নজরদারি সম্ভব না, তো অবশ্যই শয়তানরা থাকবে, তারা তাদের কাজ থাকবে, কিন্তু একই সাথে আমরা আমাদের কাজও করতেছি। যেখানে গ্রাফিতির দরকার আমরা করতেছি, এটা আমরা মনে করি খুবই ইম্পর্টেন্ট। এই কারণে দেখেন কালকে সরাইছে, আজকেই আমরা আবার রেস্টোরেশনের কাজে নেমে গেছি সম্পূর্ণভাবে।
আজকে কি আবার আগের যে আকৃতি ছিল সেটি কি ফিরিয়ে নিয়ে আসবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে যুক্ত করেছি টিএসসি মোড় থেকে, অর্থাৎ রাজু ভাস্কর্য মোড় থেকে আপনাদেরকে যুক্ত করেছি এবং যে গ্রাফিতিটি মুছে ফেলা হয়েছে সেটি অঙ্কনের জন্য কিন্তু সাধারণ শিক্ষার্থীরা আবারও কিন্তু নতুন করে উদ্যোগ নিয়েছে এবং হাসনাত আবদুল্লাহ কিছুক্ষণ আগে এখানে টিএসসি মোড়ে এসেছিলেন এবং এই গ্রাফিতি যেন আবার নতুন করে অঙ্কন করা হয়, অর্থাৎ আগের যে রূপ ছিল সে রূপ যেন আবার নতুন করে আনা হয়, সেটির জন্য কিন্তু তিনিও কিন্তু এখানে যারা এখানে কাজ করছেন তাদেরকে কিন্তু অনুরোধ জানিয়ে গিয়েছিলেন এবং তাদেরকে বলেছিলেন। এবং দেখতে পাচ্ছেন তারই ধারাবাহিকতায় কিছুক্ষণ আগে যখন এই ক্যারেন্টটি আনা হয় তখনই কিন্তু সাধারণ শিক্ষার্থীরা যারা এখানে ঢাবিতে পড়াশোনা করে তারা কিন্তু যৌথভাবে কিন্তু এই গ্রাফিতি আবারও নতুন করে অঙ্কনের কাজের জন্য পুরনো, অর্থাৎ গতকালকে যে গ্রাফিতিটি করা হয়েছে সেটি কিন্তু মুছে দেওয়া হয়েছে এবং নতুন করে আরও একটি গ্রাফিতি কিন্তু এই মুহূর্তে অঙ্কন করা হবে। এই মেট্রো স্টেশনের যে পিলার রয়েছে, অর্থাৎ এই পিলারের নামকরণ করা রয়েছে এই মুহূর্তে ঘৃণা স্তম্ভ, এই ঘৃণা স্তম্ভে নতুন করে আবারও কিন্তু গ্রাফিতি অঙ্কন করবে। এবং দেখতে পাচ্ছেন গতকালকে যে রাক্ষসীর মতো করে যে ছবিটি অঙ্কন করা হয়েছে সেটি কিন্তু মুছে ফেলা হয়েছে এবং তারা বলছিল যে আসলে এটির মাধ্যমে কিন্তু 24-এর গণ অভ্যুত্থানের যে স্পিড বা 24-এর গণ অভ্যুত্থানের যেই বিষয়টি তারা এখানে ফুটিয়ে তুলতে চেয়েছিলেন বা এখানে ফুটে উঠেছিল, সেটি কিন্তু আসলে সেখানে প্রতীয়মান হচ্ছিল না। সেজন্য কিন্তু নতুন করে যে গ্রাফিতি অঙ্কন করা হয়েছে সেটি মুছে আবার নতুন করে সেই পুরনো রূপে ফেরানোর জন্য কিন্তু এখানে কাজ চলছে। ডিসি থেকে আপনাদের সাথে যুক্ত ছিলাম আমি শাহাবুদ্দিন অপি।